Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব প্রধানমন্ত্রী সূর্য ঘর বিজলি যোজনা কি, অর্থাৎ প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা কি। তো এই যোজনা 2024 সালে ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী তিনি কিন্তু ডিক্লারেশন করেছিলেন এবং সেটি বাজেটে পাস হয়েছে। কিছুদিন আগে যে বাজেট পাস হলো, দেশের অর্থমন্ত্রী বাজেট পাস করলেন নির্মলা সীতারামন, সেখানে কিন্তু এই যোজনা বাজেট কিন্তু পাস হয়ে গেছে। তো pm surya ghar muft bijli Yojana অর্থাৎ বাড়ির ছাদে সৌর প্যানেল বসানোর একটি যোজনা। তো এই যোজনা কারা কারা সুবিধা নিতে পারবে এবং এই সোলার প্যানেল বসাতে গেলে আপনার বাড়ির ছাদে যদি আপনি সোলার প্যানেল বসান এই যোজনার মাধ্যমে, সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে এবং সরকারের কাছ থেকে আপনি কত টাকা ভর্তুকি পাবেন, সরকারের এই বা কী লাভ হবে, সমস্ত বিষয়টি নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এই ভিডিওটি আপনারা যদি একবার দেখেন তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন pm surya ghar muft bijli Yojana কি, তাছাড়া আপনাদেরই বা কি লাভ থাকবে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো দেখুন, pm surya ghar muft bijli Yojana হলো একটি সোলার প্যানেল যোজনা, অর্থাৎ আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে, তার জন্য সরকার কিন্তু আপনাকে ভর্তুকি দেবে এবং আপনাকে কিছু টাকা লাগবে, অর্থাৎ সরকারও টাকা দেবে, আপনিও টাকা দেবেন, তারপরেই আপনার ছাদে সৌর প্যানেল বসানো হবে। তো আপনার ছাদে, অর্থাৎ আপনি যদি আপনার ছাদে সৌর প্যানেল বসান, সেক্ষেত্রে সরকার কিন্তু প্রতি মাসে আপনাকে 300 ইউনিট বিদ্যুৎ কিন্তু ফ্রি দেবে। কেন দেবে? আপনার ছাদে আপনি সৌর প্যানেল বসাচ্ছেন বলে আপনাকে 300 ইউনিট বিদ্যুৎ কিন্তু ফ্রি দেবে। তো আপনার ছাদে আপনি সৌর প্যানেল বসালেন, সরকারের কি লাভ হবে? তো দেখুন, এখানে কিন্তু সরকারের লাভ আছে। আপনি যে সৌর প্যানেলটি বসাচ্ছেন 1 কিলোওয়াট বা 2 কিলোওয়াট, ধরুন 2 কিলোওয়াট সৌর প্যানেল বসালেন, আপনার বাড়িতে প্রয়োজন বিদ্যুৎ 1 কিলোওয়াটের বা হাফ কিলোওয়াটের বিদ্যুৎ প্রয়োজন। আপনার সৌর প্যানেল থেকে যে বাড়তি বিদ্যুৎটি জেনারেট হবে বা উৎপন্ন হবে, সেটি কিন্তু আপনি সরকারকে বিক্রি করতে পারবেন। সেই বিদ্যুৎটি সরকার বিভিন্ন কোম্পানিকে বিক্রি করবে, বড় বড় শহরে দেবে, বড় বড় টাউন বাজার বা বিভিন্ন জায়গাতে দেবে। আপনি যে বিদ্যুৎটি সরকারকে দিচ্ছেন উৎপন্ন করে, তার জন্য আপনিও টাকা পাবেন এবং সরকার সেই বিদ্যুৎটি বিভিন্ন কোম্পানিকে দেবে, সরকারও কিন্তু কোম্পানির কাছ থেকে টাকা পাবে। তাছাড়া ভবিষ্যতের দিকে তাকিয়ে ভবিষ্যতে যে পরিমাণ বিদ্যুতের প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে সৌর বিদ্যুৎ অর্থাৎ সৌর প্যানেলের মাধ্যমে যদি বিদ্যুৎ উৎপন্ন করা হয়, সেক্ষেত্রে তাপবিদ্যুৎ বা জলবিদ্যুতের উপর চাপ কিন্তু অনেকটাই কমবে। তাছাড়া গরিব যে ফ্যামিলিগুলি আছে, গরিব ফ্যামিলিগুলি বা মধ্যবিত্ত ফ্যামিলিগুলি, তাদের বিদ্যুৎ খরচ কমাতে এবং তাদেরকে লাভবান করতেই কিন্তু এই যোজনার মূল উদ্দেশ্য। তো মেন বিষয় হলো এই যোজনায় কারা অ্যাপ্লিকেশন করতে পারবে বা কারাই বা পারবে না। তো দেখুন, প্রথমে বলে রাখি আপনাদেরকে, এই যোজনার লাভ তারাই নিতে পারবে যে সমস্ত ফ্যামিলিগুলি দুর্বল এবং মধ্যবিত্ত ফ্যামিলি, যাদের বাড়িতে কোনো সার্ভিস নেই, যারা ইনকাম ট্যাক্স দেয় না, যাদের ফ্যামিলি ইনকাম বছরে 1.5 লক্ষ টাকার নিচে, তারাই কিন্তু এই সুবিধা নিতে পারবে। প্রথমে দেশের 1 কোটি পরিবারকে এই সুবিধা দেওয়া হবে। এরপর মেন বিষয় হলো, এই সৌর প্যানেল যদি আপনার ছাদে বসানো হয়, সেক্ষেত্রে কত টাকাই বা খরচ হবে, আপনি বা কত টাকা ভর্তুকি পাবেন, সেটি তো আপনাদেরকে আগে জানতে হবে। সেটি আপনারা দুটি পদ্ধতিতে জানতে পারবেন। প্রথমত, আপনার বাড়িতে লোড কত আছে, কতগুলি লাইট জ্বলছে, কতগুলি পাখা, ফ্রিজ, টিভি, সেই পদ্ধতিতে জানতে পারবেন। এবং আরেকটি পদ্ধতি আছে, এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সোলার রুফটপ ক্যালকুলেটর, অর্থাৎ আপনার ছাদে যে সোলার বসবে সেটাকে রুফটপ সোলার বলা হয়। এরপর এখানে দেখতে পাচ্ছেন your state, প্রথমে আপনার স্টেট চয়েস করে নেবেন, অর্থাৎ আপনার রাজ্য চয়েস করবেন। এরপর ক্যাটাগরি, তো এখানে অনেকগুলি ক্যাটাগরি আছে, commercial, government, industrial, institutional, residential এবং সোশ্যাল সেক্টর। তো দেখুন প্রথমে কিন্তু বলা হয়েছে রেসিডেন্টাল, অর্থাৎ পরিবারগুলিকেই দেওয়া হবে, সেভাবে কিন্তু বলা আছে। এরপর এখানে অ্যাভারেজ মান্থলি বিল, অর্থাৎ আপনার মাসে কত টাকা বিল আসে সেটি এখানে দেবেন। এরপর এখানে ক্যালকুলেট এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই যে পোর্শনটি, এই পোর্শনে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটি বলা আছে আপনার ছাদে কত পরিমাণ জায়গা আছে বা কত ফুট জায়গা আছে তার জন্য এটি দেওয়ার প্রয়োজন নেই। এখানে ক্যালকুলেট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে, অর্থাৎ আপনাকে রেকমেন্ড করা হচ্ছে। তো এখানে আপনাকে রেকমেন্ড করা হচ্ছে, অর্থাৎ 500 টাকার যে আপনি প্রত্যেক মাসে বিদ্যুৎ খরচ করেন তার জন্য কত কিলো ওয়াট আপনার সোলার প্যানেল প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন 1 কিলোওয়াট কিন্তু এখানে রেকমেন্ড করা হয়েছে। তো 1 কিলোওয়াট বিদ্যুৎ খরচের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সমস্ত এস্টিমেট দেওয়া আছে। তো তার আগে আরেকটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদের বাড়িতে কত পরিমাণ লোড আছে, অর্থাৎ সেটি আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। তারপর কিন্তু আপনি এখানে হিসাব করবেন আপনার কত কিলোওয়াট সৌর প্যানেল প্রয়োজন। তার জন্য আপনারা কি করবেন, তার জন্য আপনারা গুগল অপশানে চলে যাবেন। এরপর এখানে লিখবেন WBSEDCL, এরপর সার্চ করে নেবেন welcome to WBSEDCL, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা বিদ্যুৎ দপ্তরের যে ওয়েবসাইট সেখানে পৌঁছে যাবেন। এরপর গাইডেন্স ফর নিউ কানেকশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হবে। এরপর এখানে কোটেশন ক্যালকুলেটর এই অপশানে আসবেন। আসার পর এখান থেকে আপনারা হিসাব করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক এবং PM সূর্যঘর যোজনার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক, দুটো ওয়েবসাইটের লিঙ্কেই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে একটি ক্লিক করলেই এই ওয়েবসাইটে আপনারা পৌঁছে যাবেন। তো এখানে প্রথমে আপনারা সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। আপনার ঘরে সিএফএল ল্যাম্প কটি আছে এখানে সিলেক্ট করবেন, কত ওয়াট, 11 ওয়াট না 15 ওয়াট না 20 ওয়াট, সেটি আপনারা সিলেক্ট করবেন। এরপর 11 ওয়াটের আমি 3টি দিলাম। এরপর অ্যাড এই অপশানে ক্লিক করবেন। নিচে আপনারা দেখতে পাবেন ওয়াট কিন্তু চলে আসছে, লোড টোটাল। এরপর আবারও সিলেক্ট করবেন। এরপর রেগুলার ল্যাম্প বা টিউবলাইট কটি আছে, তো টিউবলাইট কত ওয়াট, 20 না 40 সেটি সিলেক্ট করবেন, কটি আছে সেটি সিলেক্ট করবেন, অ্যাড অপশানে ক্লিক করবেন। এরপর আবারও এখানে টেলিভিশন, তো টেলিভিশন কটি আছে সেটি সিলেক্ট করবেন। এখানে স্মল টেলিভিশন সিলেক্ট করলাম, 110 ওয়াট, একটি বা দুটি আপনাদের ক্ষেত্রে যেটি হবে সিলেক্ট করবেন এভাবে। এরপর অ্যাড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াট সম্পূর্ণ চলে আসছে। এরপর এই সাইডে দেখতে পাচ্ছেন টোটাল লোড কিলো ওয়াটে 0.0203 কিলো ওয়াট। এরপর আপনারা আবারও সিলেক্ট করতে পারেন যদি আপনাদের ফিজ থেকে থাকে সেক্ষেত্রে, তো ফিজ আমি সিলেক্ট করে নিলাম।
তো এইভাবে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের বাড়িতে কত লোড আছে সেটা আপনারা দেখবেন। তো যদি আপনাদের বাড়িতে ধরুন 1 কিলোওয়াট লোড হয়ে গেল, 100 ওয়াট সমান 1 কিলোওয়াট, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে আপনারা 1 কিলোওয়াট যদি বসান, অর্থাৎ 1 কিলোওয়াট সৌর প্যানেল বসান, তাহলে তো হবে না, তাহলে তো সেম সেম হয়ে গেল। 1 কিলোওয়াট লোড আছে, আপনি তো বাড়তি লোডও দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে 2 কিলোওয়াট বসাতে হবে, তবে আপনার সাফিসিয়েন্ট হবে এবং বাড়তি যে বিদ্যুৎটি আপনার উৎপন্ন হবে সোলার প্যানেল থেকে সেটি কিন্তু সরকারকে আপনি বিক্রি করতে পারবেন। তো যদি 1 কিলোওয়াট এভাবে সিলেক্ট করেন, 1 কিলোওয়াট ধরুন আপনার প্রয়োজন, সেক্ষেত্রে কত টাকা খরচ হবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এস্টিমেট প্রজেক্ট কস্ট 50,000 টাকা খরচ হবে 1 কিলোওয়াটের জন্য। সাবসিডি পাবেন 30,000 টাকা, অর্থাৎ ভর্তুকি আপনাকে দিতে হবে 20,000 টাকা, 1 কিলোওয়াটের জন্য 50,000 টাকা। এরপর ধরুন 2 কিলোওয়াট, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা খরচ হবে, 60,000 টাকা সাবসিডি এবং 40,000 টাকা আপনাকে দিতে হবে। এরপর 3 কিলোওয়াট, তো 3 কিলোওয়াট যখনই আপনারা করবেন, এখানে দেখতে পাচ্ছেন 1 টাকা কম 1.5 লক্ষ টাকা খরচ হবে এবং এখানে আপনি কিন্তু আর 90,000 টাকা, অর্থাৎ 30 30 3 30 90,000 টাকা কিন্তু সাবসিডি পাবেন না। সেক্ষেত্রে যখনই 3 কিলোওয়াট চলে যাবেন, প্রথম 2 কিলোওয়াট পর্যন্ত 60,000 টাকা এবং যখনই আর 1 কিলোওয়াট বাড়াবেন 3 কিলোওয়াট, তখন কিন্তু আপনি 18,000 টাকা সাবসিডি পাবেন এবং এখানে আপনাকে দিতে হবে 66,999 টাকা। এরপর যখন 4 কিলোওয়াট যাবেন আর কিন্তু সাবসিডি বাড়বে না, 78,000 টাকাই থাকবে। এইভাবে দেখতে পাচ্ছেন 6 কিলোওয়াট, 7 কিলোওয়াট, 8 কিলোওয়াট, সেক্ষেত্রে কিন্তু আর সাবসিডি বাড়বে না। এস্টিমেট প্রজেক্ট কস্ট বেড়ে যাবে, অর্থাৎ খরচ বেড়ে যাবে, আপনাকে কত টাকা দিতে হবে সেটা এখানে দেখতে পাবেন। এরপর মেন বিষয় হলো আপনারা কিভাবে ইনস্টলমেন্ট করবেন। ধরুন 2 কিলোওয়াট আমি ইনস্টলমেন্ট করতে চাই, কারাই বা এখানে ইনস্টলমেন্ট করবে? আপনি তো অনলাইন করলেন। এই যে সম্পূর্ণ প্রজেক্ট বা সম্পূর্ণ সৌর প্যানেল ইনস্টলমেন্ট করবে সেটি কিন্তু WBSEDCL company, অর্থাৎ ইলেকট্রিক কোম্পানি কিন্তু সম্পূর্ণ কাজটি করবে। আপনার বাড়িতে সোলার প্যানেল বসাবে। আপনি যদি 2 কিলোওয়াট বসান সেক্ষেত্রে আপনাকে প্রথমে খরচ দিতে হবে। তো দেখুন, আপনার যদি 1 লক্ষ টাকা আপনার বাড়িতে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সরকার থেকে লোনও পাবেন, সে সিস্টেমও কিন্তু এখানে বলা আছে, অর্থাৎ আপনি লোন নিয়েও কিন্তু বসাতে পারেন। অর্থাৎ প্রথমে আপনাকে সৌর প্যানেল ইনস্টলমেন্ট করার জন্য যে টাকা খরচ হবে সেটি কিন্তু দিতে হবে। এরপর সমস্ত সৌর প্যানেল বসে গেল, বসে যাওয়ার পর WBSEDCL অর্থাৎ ইলেকট্রিক কোম্পানি তারা রিপোর্ট দেবে কেন্দ্র সরকারকে, হ্যাঁ এনার বাড়িতে সম্পূর্ণ ঠিকঠাকভাবে সমস্ত সৌর প্যানেল বসে গেছে, সব কিছু ঠিকঠাক আছে। তখন কেন্দ্র সরকার আপনাকে 2 কিলোওয়াটের জন্য 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকিয়ে দেবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে ছেড়ে দেবে। এইভাবে কিন্তু আপনি সাবসিডিটি পাবেন। প্রথমে কিন্তু সাবসিডি পাবেন না, আপনাকে প্রথমে পুরো টাকাটি খরচ করতে হবে। সেটি আপনি লোন নিয়েও করতে পারেন বা আপনার প্যাকেট থেকে দিয়েও করতে পারেন। এরপর এখানে আপনার ছাদের এরিয়া দরকার হবে 200 স্কোয়ার ফুট, দেখতে পাচ্ছেন। এরপর প্রতিদিন আপনার এই সৌর প্যানেল থেকে ইলেকট্রিক জেনারেট হবে 2 কিলোওয়াট থেকে 8.64 কিলোওয়াট, অর্থাৎ প্রত্যেক দিন, এবং বছরে 3153 কিলোওয়াট কিন্তু বিদ্যুৎ জেনারেট হবে। এরপর ফাইন্যান্সিয়াল সেভিং এখানে দেখতে পাচ্ছেন, প্রতিদিন আপনি কিন্তু 26 টাকার কারেন্ট উৎপন্ন করতে পারবেন এখানে, এবং বছরে 9460 টাকার কারেন্ট কিন্তু উৎপন্ন করতে পারবেন, অর্থাৎ বিদ্যুৎ। এবং 25 বছরে, অর্থাৎ এই সৌর যে প্যানেলটি বসাবেন এই সৌর প্যানেলের ভ্যালিডিটি হচ্ছে 25 বছর। তো 25 বছরে 57 টন কার্বন ডাই অক্সাইড কিন্তু আপনি বাঁচাতে পারবেন এই সৌর প্যানেলের মাধ্যমে। তাছাড়া যদি আপনি PM Surya Ghar যোজনার মাধ্যমে যদি সৌর প্যানেল আপনার ছাদে বসান, সেক্ষেত্রে সরকার কিন্তু আপনাকে প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে। তাছাড়া আপনার যে কারেন্ট বিল সেটিও পড়বে না এবং দুর্বল ও সাধারণ ফ্যামিলিগুলোকে আরও শক্তিশালী করতে এবং আরও উন্নত করার জন্য এই যোজনা কিন্তু সরকার এনেছে। তো আপনারা pm surya ghar muft bijli Yojana online application কীভাবে করবেন তার ভিডিও আসতে চলেছে শিগগির মধ্যে, আপনারা সেই ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ অনলাইন করতে পারবেন। তো আপনাদেরকে নিশ্চয়ই একটি প্রাথমিক ধারণা দিতে পারলাম pm surya ghar yojana কি। তো এই সম্বন্ধে যদি আরও বিস্তারিত জানার থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.